রাথই। হ্যাঁ অর্ঘ, আগরবাতি মোমবাতি নাও।
নম শ্রীকৃষ্ণ ভুবানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমঃ। নমামি ভারতীচন্দ্র স্বামীবাগ ঈশ্বর হরি নমামি তিলোকনাথ লোকনাথ বৈকুণ্ঠ জাতম তদ্দোষম সস্যমায় নমো বিষ্ণু সর্বহং করিষ্যে নমো নমস্তে আত্মকারায় সর্বসিদ্ধি প্রদায়িনী নমস্তে লোকনাথায়।
নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Chandana's family. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আমার ছেলের এসএসসি আর পরীক্ষার রেজাল্ট আউট হয়েছে, সেটার আজকে ভিডিও তোমাদের মাঝে শেয়ার করছি। তো সেদিন ছিল দশ তারিখ বৃহস্পতিবার, ছেলের রেজাল্ট আউট হয়েছে। ছেলে এ গ্রেডে পাশ করেছে কমার্স বিভাগ থেকে। তো ছেলের মানত ছিল কিছু, যে রেজাল্ট ভালো করলে ওর কিছু মন্দির, যে মন্দিরে গিয়ে মানত করে আসছিল, সেই মন্দিরে আমরা সবাই, মানে আমি মেয়ে আর ছেলে গিয়েছিলাম। ওখানে ভোগ দিলাম, ভোগের প্রসাদও নিলাম। আর হচ্ছে ছেলে আগরবাতি মোমবাতি জ্বালিয়ে দিল। তো এটা হচ্ছে লোকনাথ বাবার মন্দির, স্বামীবাগ। একদিন এই মন্দিরের ডিটেলস তোমাদের সাথে আমি একদিন শেয়ার করব। তো আজকে আমার ছেলের রেজাল্টের কথা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, আমরা মন্দিরে পুজো দিয়ে একটু প্রসাদ পেলাম, আর সুন্দর খিচুড়ি ভোগ দিচ্ছিল, ওইটা আমরা হাতে প্রসাদ নিয়ে খেলাম। খেয়ে আবার অঞ্জলিও নিয়েছি, পূজা দিয়েছি। তারপরে বাসায় চলে আসলাম ভোগ নিয়ে। তো সেদিন আমি রান্না করি নাই, আমরা মন্দিরের প্রসাদ খেয়েছি। তো চলো প্রসাদটি দেখাই। এই যে এখন এটা পোদ্দারবাবু খেয়ে বের হবে, ও প্রসাদ দিয়েছি। আর আমাদের খিচুড়ি, নিরামিষ সবজি, বেগুনি, আমের চাটনি আর পায়েস, এই ছিল আমাদের সেদিনের মানে ভোগের রান্না। এটা হচ্ছে তোমার শুক্রবারে দিয়েছি, যেহেতু বৃহস্পতিবারে দুপুর দুইটায় রেজাল্ট আউট হয়েছে। আমরা শুক্রবারে বের হয়ে সব মন্দিরে গিয়ে ভোগ টোগ দিয়ে গোবিন্দকে ভোগ লাগালাম। এটা হচ্ছে তোমার গড়িয়া মঠ মন্দির, রাধাকৃষ্ণের, এখানেও ভোগ দিলাম। তারপরে চলে আসলাম রক্ষাকালী মার মন্দির, এটা হচ্ছে আমার বাসার পাশেই। এখানেও ছেলেকে ভোগ দিয়ে পূজা দিয়ে তারপরে তোমার বাসায় আসলাম। তো আমরা তিন মন্দিরে গেলাম, আরেক মন্দির বাকি আছে, শাখির বাজারে মন্দির, রক্ষাকালী মার মন্দির, সেটা আমরা একদিন পরে যাব, আর গেলে অবশ্যই শেয়ার করব।
তো ফ্রেন্ডস, এই হচ্ছে ছেলের নাম্বারিংটা তোমাদের সাথে শেয়ার করছি। এই হচ্ছে তোমার ছেলের নাম, এই যে অরিত্র পোদ্দার অর্ক, বাবার নাম, মায়ের নাম, স্কুলের নাম, আর এই হচ্ছে ওর
মানে মার্কশিট, ছয়টাতে এ প্লাস আর ছয়টাতে এ। এইটা হচ্ছে তোমার আসছে বোর্ড রেজাল্ট। আর ওর হচ্ছে সাবজেক্ট বিষয় হচ্ছে বিজনেস স্টাডি, মানে বিজনেস স্টাডি ওরই। তো আর দুইটা কি তিনটা যদি এ প্লাস আসতো জিপিএ ফাইভ আসতো, এখানে জিপিএ ফাইভটা চলে আসতো, তো এটা আসে নাই। তো খুব এক্সাইটেড ছিলাম যে জিপিএ ফাইভটা আসবে, ছেলেও আশা করছিল। আর প্রত্যেকটাতে ছিল উনআশি, এইটটি থেকে এ প্লাস। আর তোমার ও যেটা আয়সা যা যা বলছে সেরকমই পাইছে নাম্বারগুলো, কিন্তু এক করে কম পাবে সেটা ভাবি নাই। উনআশি করে পেয়েছে তোমার তিনটা, বাকিটিও আটাত্তর আর তিনটা। তো যার কারণে না, একটা একটু পঁচাত্তর ছিল সায়েন্সে, আর বাকি সবগুলো আটাত্তর, উনআশি, আটাত্তর। তো তিনটা যে আটা এক করে কম পাইছে সেটাতে যদি দিয়ে দিত তাহলে আমার ছেলে আজকে জিপিএ ফাইভ থাকতো। প্রত্যেকটা রেজাল্ট ওর ভালো আসছে। আর কমার্স থেকে সবাই বললো যে না, খুব সুন্দর ভালো রেজাল্ট হয়েছে। তো জানি না মা বাবার কৃপায় যদি এখন কলেজের অ্যাডমিশন নেওয়াবো, কোথায় চান্স পাবে আদৌ জানি না। তো একটা কলেজেই ছেলে পরীক্ষা দেবে, নটরডেম কলেজে, না হলে ওর স্কুল কলেজেই থাকবে। চলো, তো সবাই আমার ছেলের জন্য আশীর্বাদ করো যাতে ভালো একটা কলেজে অ্যাডমিশন পায়। আর আজকে অনেকদিন বাদে তোমাদের সাথে একটা ডেইলি ব্লগ শেয়ার করলাম, মানে ছেলের রেজাল্টের বিষয় নিয়ে আজকে কথাবার্তা বলা। তো সবাই আশীর্বাদ করো, ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো, আর লাইক করো, কমেন্ট করো, আশীর্বাদ করো। আর হচ্ছে কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে আবার বলছি, নতুন যারা বন্ধু আছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তো ডেইলি ব্লগ নিতে পারি না, দেখো অবস্থা আমার। হ্যাঁ, সেই ভোরে উঠি আর রাতও একটা দুইটা পর্যন্ত আমার ঘরে কাজ, আবার ছয়টা সাড়ে ছয়টায় উঠি, ঘুম হয় না, ঘুম একদম কমে গেছে। আর এই হচ্ছে আজকে আমার ডেইলি ব্লগ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার নতুন কোনো ব্লগ ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসবো বা রেসিপি নিয়ে আসবো। তত পর্যন্ত ভালো থেকো, বাই।